নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সোয়া চাপ। এইটা ভীষণ ইজি আর খেতে দারুণ লাগে। যারা ভেজিটেরিয়ান তাদের ভীষণ ভালো লাগে। এছাড়া আমরা যেদিনকে নন ভেজ খাই না, মানে পেঁয়া মাছ মাংস খাই না, সেদিনকেও আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের তো ভীষণ পছন্দ। তো চলুন শুরু করা যাক। আমি তিনখানা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, আর টমেটো নিয়ে নিলাম দুখানা। আচ্ছা, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এতে আমি এক হাতা তেল দিয়ে দিলাম। এই সোয়া চাপের তরকারিতে একটুখানি তেলটা বেশি লাগে, যেমন মানে মটন সেরকম একটু তেলটা বেশি লাগে। তো তেলের মানে তেল কম দিলে কিন্তু এই রান্নাটা কখনোই করা যাবে না। আচ্ছা, আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলোকে তিন থেকে চার মিনিট আমি ভালো করে একটু ভেজে নেব, মানে সেদ্ধ মতন হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এরপর প্রথমে দু মিনিট ভেজে নেওয়ার পর আমরা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এমনি করে যদি আমরা রান্নাটা করি, এটা না গ্রেভিটা ভীষণ ভালো হয়, একদম হোটেল হোটেলের মতো, মানে ধাবা স্টাইলে একদম দারুণ লাগে খেতে। একবার আমার প্রসেসে বানিয়ে দেখুন, খুব দারুণ লাগবে। আচ্ছা, এবার আমি দু মিনিট পর টমেটোটা দিয়ে দিলাম। আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এতে কোনো নুন টুন দেওয়ার কিচ্ছু দরকার নেই, মিডিয়াম ফ্লেমে আগে ভেজে নিই। আর ভেজে ঠান্ডা করে আমরা এটা মিক্সারে একদম ফাইন পেস্ট করে নেব। এবার আমি পাঁচশো গ্রাম সোয়া চাপ নিয়ে এসেছি। এইটাকে না আমি আপনাদের আর দেখাইনি, একটু গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি, হালকা ফোটা উঠেছে, আমরা বন্ধ করে দিয়েছি। এরপরে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আর দেখুন এটা মানে যদি একটু ফোটা তাহলে কি হবে, স্টিকগুলো বেরিয়ে যাবে। আর যদি ভাবে যে না ফাটা ফোটাবো না, তাহলে এটা কি কি এমনি বার করে ফ্রিজ থেকে আগে বার করে নেবেন দু ঘন্টা আগে, তারপর এটাকে কাট করে ফ্রাই করে নেবেন। একটু ফুটিয়ে নিলে ভালো হবে। আচ্ছা, আমি এবার আপনারা যদি একটু বেশি মানে বড় বড় পিস করলে করতে পারেন, দু পিস করলে হবে। আমি টোটাল তিন পিস করে আমি পুরো একটা সোয়া চাপে তিন পিস করে কাট করছি। আমাদের বাচ্চারা এগুলো ভীষণ ভালোবাসে, বেশি মানে একদম মঙ্গলবার বৃহস্পতিবার নিরামিষের দিনে আমরা এটা বানিয়ে থাকি। আচ্ছা, এবার কড়াইতে আমি রিফাইন, এই রান্নাটা আমি রিফাইন অয়েলে দিয়েই করবো, আপনারা চাইলে সর্ষে তেলে করতে পারেন। এতে তেলটা একটু বেশি লাগবে, আমি অনেকটা তেল দিয়ে দিচ্ছি। তেলেতে ডিপ ফ্রাই, যেমন মাছ কিংবা ডিম আমরা ভাজি সেরকম আমরা ডিপ ফ্রাই করবো। আচ্ছা, এটা দেখুন আমি পুরো ভেজে নিলাম। এটা হাই ফ্লেমে, হাই টু মিডিয়াম ফ্লেমে আমি এটা পুরো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করে আমি মিক্সারে পেস্ট করবো। এটা মাথায় রাখবেন, একটু ঠান্ডা করে নেবেন যেন গরম একদম না থাকে, ঠান্ডা করে আমি পেস্ট করবো। এমনি করে রান্না করলে সবজি ভীষণ টেস্টি হয়। আচ্ছা, যতক্ষণে আসে আর এতে কোনো জলের দেওয়ার দরকার নেই, কারণ টমেটো আছে, ভালোভাবে পেস্ট হয়ে যাবে। যদি দেখেন পেস্ট হচ্ছে না তাহলে একটু করে জল দিতে পারেন দু চামচ, কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো সেম প্রসেস আমি ভেজে নেব।
বাকিগুলো সেম প্রসেসে ভাজা হয়ে গেল। আচ্ছা, যেগুলো ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি একটু দই দিলাম। আমি তিন চামচ দই দিয়ে দেবো। এই দই দিয়ে মাখালে একটু নরম সফট হয়ে যাবে, নাহলে একটু হার্ড থাকে। আচ্ছা, হলুদ দেবো হাফ চামচ, নুন দেবো এক চামচ, আর একটু কাশ্মীরি মির্চ দেবো হাফ চামচ। দিয়ে দই, নুন, হলুদ, কাশ্মীরি মির্চ আর গরম মশলা দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এটা মাখিয়ে কম করে এক ঘন্টার জন্য রেখে দেবো, তাতে ভীষণ সফট হবে। অবশ্যই এটা মাখিয়ে রাখবেন আপনারা। আর যদি আপনাদের কাছে সময় না থাকে কম করে দশ মিনিটের জন্য অন্তত মাখিয়ে রাখবেন দই দিয়ে। দেখুন দারুণ লাগে খেতে, একদম মাংসের মতন, অনেকটা তেল লাগে, মশলা লাগে, তা খেতে দারুণ লাগে। আচ্ছা, এটা মাখিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আমি রিফাইন অয়েলেই বানাচ্ছি। রিফাইন অয়েল দিয়ে দিলাম। আচ্ছা, গরম মশলা আমি দিয়ে দেবো দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এটা একটুখানি দুই থেকে তিন সেকেন্ড একটুখানি ভালো গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। তারপর যে পেস্ট করে রেখেছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সেগুলো দেবো। তার আগে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করিনি, লো ফ্লেমেতে হচ্ছে। এবার আমি এক চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম তেলের মধ্যে। অবশ্যই তেলের মধ্যে কাশ্মীরি মির্চ দেবেন, দারুণ আসে কালারটা। আচ্ছা, আপনারা যদি চান যে আমি আমরা তেল তেলের মধ্যে কাশ্মীরি মির্চ দেবো না, তাহলে তার মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেবেন, চিনি দিলেও কালার আসে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদমই হাই করিনি, কারণ কাশ্মীরি মির্চ দিয়েছি, গ্যাসের ফ্লেম যদি হাই হয় তাহলে কিন্তু তেলটা একদম জ্বলে যাবে। আমি কী করলাম, মশলাগুলোকে সব দিয়ে দিলাম এর মধ্যে, কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যেগুলো ভেজে রেখেছি সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। করে দিয়ে এবার এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে হবে একটুখানি এক থেকে দু মিনিট আমি নাড়াচাড়া করে তারপরে আমি সমস্ত মশলা দিচ্ছি। হলুদ দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো এতে বেশি লাগবে, দু চামচ ধনে গুঁড়ো দিলাম, নুন দিলাম এক চামচ। আচ্ছা, আপনারা চাইলে জিরে গুঁড়ো দিতে পারেন এক চামচ, আমি জিরে গুঁড়ো দিলাম না, গরম মশলা দিলাম এক চামচ। এখন আমি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, পরে লাস্টে নামানোর আগে আরেকটুখানি গরম মশলা দেবো। নুন, হলুদ, কাশ্মীরি মির্চ আগে দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে সমস্ত দিয়ে নাড়াচাড়া করে নেবো। আপনারা গরম মশলার জায়গায় আপনার কিচেন কিং মশলা দিতে পারেন কিংবা অন্য কিছু মশলাও দিতে পারেন। আচ্ছা, দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখুন এই রান্নার যে করেছি এর কালারটা আপনারা দেখেই বুঝতে পারবেন। কাশ্মীরি মির্চ দিলে দারুণ হয় কালার, এক চামচের দরকার নেই, হাফ চামচ দিলেই যথেষ্ট। আর তেলটা যেন না পড়ে এটা মাথায় রাখবেন, তেল পড়লে কিন্তু একদম কালারটা আসবেই না, আর রান্না দেখতে একদম বাজে লাগবে। আচ্ছা, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো করে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নেব, মানে তেলটা ছাড়া পর্যন্ত একটুখানি কষিয়ে নেওয়ার পর আমি কি করব, এই সোয়া চাপগুলো যেগুলো ভেজে রেখেছি, মানে যেটা আপনার দই ফই সব কিছু মাখিয়ে রেখেছি, দই মশলা, সেগুলো এবার দিয়ে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা দেওয়া হওয়ার পর অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার আরও তিন থেকে চার মিনিট আমি ভালো করে কষিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবেন, কারণ মিডিয়াম হলে অনেক সময় হ্যাঁ পুড়ে যেতে পারে। লোতেই আপনারা কষুন তিন থেকে চার মিনিট। আর আমি কি করেছি, মিক্সারের মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একদম মানে হালকা গরম, আমি কিন্তু এখানে রান্নাতে একদমই ঠান্ডা জল ইউজ করিনি। একটু করে যখন দেখবেন যে লেগে যাচ্ছে, অল্প করে দু চামচ একটুখানি জল দিয়ে দেবেন।
জলটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। এই রান্নাটা দারুণ লাগে, নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। বাঙালিরা বেশিরভাগ মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার নিরামিষ বানায়। হ্যাঁ, পেঁয়াজ রসুন আছে, কারণ বিনা পেঁয়াজ রসুনে এই রান্নাটা অতটা ভালো হবে না, কারণ আমি কোনোদিন বানাইনি। বিনা পেঁয়াজ রসুনে আপনারা চাইলে গরম মশলা, টমেটো বেশি করে দিয়ে, আদা দিয়ে এই রান্নাটা করতে পারেন। আর কখনো মনে করলেন যে আজ মাছ মাংস ডিম কিছু খাবো না, তাহলে সেই নিরামিষ দিনে আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। অনেকটা মানে দারুণ লাগে। আপনি ইচ্ছে করলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। আর রুটি দিয়ে কিংবা পরোটা, নান রুটি দারুণ লাগে, অসাধারণ লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এটা একটুখানি মশলা বেশি লাগে, একদম মটনের মতন হয়। আচ্ছা এবার কষে গেছে, দেখুন তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর গরম জলটা মানে একটুখানি গরম জল আমি দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দিলে রান্না কখনো টেস্ট খারাপ হবে না, অবশ্যই গরম জল দেবেন। আর গ্রেভিটা আপনারা আপনাদের মতন করবেন। আর এটা মাথায় রাখবেন, এই রান্নাটা না একটুখানি মাখো মাখো টাইপের হয়, খুব একটা ঝোল হয় না। মা রুটি দিয়ে খাওয়ার জন্য কিংবা পরোটার সঙ্গে খাওয়ার জন্য মাখো মাখো হবে। আচ্ছা আমি ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা করে দিয়েছি। পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট আমি একটুখানি একদম ফুটিয়ে নেবো। দেখুন মোটামুটি হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। তেল দেখুন উপরে উঠে এসছে, দারুণ লাগছে। আচ্ছা এই সময় আপনারা চাইলে এর মধ্যে একটুখানি গরম মশলা দিতে পারেন, আর কসুরি মেথিও দিতে পারেন। হ্যাঁ, আমি কসুরি মেথি দেবো না, আমি একটু করে গরম মশলা দিয়ে দেবো। হাফ চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে একটু করে ঘি দিতে পারেন। আমি আর ঘি দিচ্ছি না, কারণ অলরেডি অনেকটাই তেল আছে, তা ঘি দিচ্ছি না, একদম গরম মশলা দিলাম। দিয়ে এক মিনিট আমি ফোটাবো, ফুটিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমার এই ঝটপট তৈরি হয়ে গেল সোয়া চাপের রেসিপি। রুটির সাথে খান কিংবা পরোটার সাথে কিংবা লুচির সাথে কিংবা গরম ভাতের সাথে, যেটা দিয়ে ইচ্ছা খেতে পারে, কিন্তু একবার বানিয়ে দেখবেন দারুণ লাগে, অসাধারণ লাগে। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হয়ে থাকলে। আর অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন যে ভালো হয়েছে কিনা। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।